প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিষাক্ত কীটনাশক ছাড়াই আমরা কিভাবে আমাদের শিম ক্ষেতের পোকাগুলো দমন করব এ বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, বিষাক্ত কীটনাশক ছাড়াই আমরা আমাদের শিম ক্ষেতের পোকাগুলো দমন করার জন্য যে পদ্ধতিগুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম পদ্ধতি হলো যান্ত্রিক পদ্ধতি এবং জৈব পদ্ধতি। যান্ত্রিক পদ্ধতির মধ্যে অন্যতম হলো সেক্স ফেরোমন ফাঁদ। এই ফাঁদটি অত্যন্ত কার্যকরী আমাদের সিম পোকার বংশ ধ্বংস করার জন্য। এরপরে রয়েছে জৈবিক পদ্ধতি। জৈবিক পদ্ধতির মধ্যে নিম তেল স্প্রে। 1 লিটার পানিতে 50 গ্রাম নিম বীজ ভেঙে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর একে সেঁকে নিয়ে আক্রান্ত গাছে 10 দিন পর পর স্প্রে করলে, এটি 3 থেকে 4 বার স্প্রে করলে আশা করছি ভালো ফল পাবেন। প্রতি লিটার পানিতে তামাকের গুঁড়া 10 গ্রাম, সাবানের গুঁড়া 5 গ্রাম এবং নিম তেলের পাতার রস মিশিয়ে স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়া নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। আক্রান্ত গাছের পাতা, ফল এবং অন্যান্য শিকড় নষ্ট করে ফেলতে হবে, পুড়িয়ে ফেলতে হবে। পোকা যাতে এক ক্ষেতে অন্য ক্ষেতে ছড়াতে না পারে তার জন্য প্রতিবন্ধক নালা তৈরি করতে হবে। তাই আমরা বলবো রাসায়নিক স্প্রে অত্যন্ত ক্ষতিকর আমাদের সবজি ক্ষেতের জন্য। আমরা সবজি ক্ষেতে বিষাক্ত কীটনাশক ব্যবহার না করে আমরা জৈব পদ্ধতি এবং যান্ত্রিক পদ্ধতিতে আমাদের পোকাগুলো দমন করতে পারি। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।